সম্প্রদায়বিহীন যে দীক্ষা সেটা নিষ্ফল। এবার সম্প্রদায় বলতে আমরা কি বুঝি? কলিযুগে চার প্রধান সম্প্রদায়ের কথা বলেছেন। প্রথম সম্প্রদায় শ্রী বা রামানুজ, দ্বিতীয় সম্প্রদায় ব্রহ্ম বা মাধ্য, তৃতীয় সম্প্রদায় রুদ্র বা বিষ্ণু স্বামী, চতুর্থ সম্প্রদায় নিম্বার্ক বা চতুষ্স্বামী। এই চার সম্প্রদায় পরম্পরায় আপনাকে প্রথমে দীক্ষিত হতে হবে। যে কোনো একটা পরম্পরা আপনাকে বেছে নিতে হবে। এর মধ্যে আমাদের সৌভাগ্য, আমরা বাঙালি। বাংলার জীবনে, বাঙালির জীবনে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসেছেন। এই জন্য প্রায়শ বাংলায় বৈষ্ণব মাত্রেই বেশিরভাগই, অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট তো গৌড়ীয় বৈষ্ণবই হন।